বাজারের অবস্থা বেশি ভালো না, সারাদিন বৃষ্টি থাকার কারণে কোনো কাস্টমার নাই।
আরো কমতেও পারে, এটাই সত্যি।
এই তো সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আজকে কিন্তু সন্ধ্যা মিরপুর 11-তে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, কেন যেন খাচ্ছে না, দাম কমছে। সত্যিকার বাজারটা কেমন যাচ্ছে আজকে সন্ধ্যার দিকে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি নাই, মোটেও নাই, বেচা বিক্রি নাই। বৃষ্টি বাদল, এর জন্য বেচা বিক্রি নাই, কাস্টমার আসে না, মাল আছে বিক্রি নাই।
নাকি এগুলো আপনারা যারা মাল দেয় বিশেষ করে ব্যাপারী, তাদেরকে হতাশার বাণী শোনাচ্ছেন, কৃষকদের হতাশার বাণী শোনাচ্ছেন?
না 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 না, বিক্রি নাই, আসলে বিক্রি নাই।
আসলেই সত্যি ঘটনা,
আমাদের কাজ হলো বিক্রি করা, আমাদের
যাহা বলিব সত্য বলিব, যা সত্য তাই হচ্ছে।
কাজ হলো বিক্রি করা। আমরা যত বিক্রি করব, হ্যাঁ আমরা কমিশনে বিক্রি করি।
বিক্রিতে আপনারা কমিশন বিক্রি করছেন? কমিশন এজেন্ট, আপনার পেঁয়াজে কমিশন দেন কত?
হ্যাঁ, কমিশনে কেজিতে 1 টাকা কমিশন আমাদের, 60 পয়সা।
আর আলুতে কমিশন দেন কত? আর রসুনে
রসুনেও 1 টাকা,
নাকি 2 টাকা? 2 টাকা, 2 টাকা দাম বাড়লে।
রসুনে 1 টাকা, 2 টাকা দাম বাড়লে পারে, যেরকম 150 200 টাকা।
মাশাআল্লাহ। তার মানে বাজার যেটা আছে আপনারা হাটের বাজারের সাথে এখানে মিল করে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটের বাজারের সাথে বিক্রি করে।
ব্যাপারী লাভ কি বেশি করতে পারতেছে এখন?
না, ব্যাপারী চালান পাইতেছে না, ব্যাপারী শুয়ে পড়তেছে দুটাতেই রসুনে।
শুয়ে পড়ছে ব্যাপারী, আলু পেঁয়াজে দুটাতেই, এমনকি রসুনেও। এটা হচ্ছে কেন?
এটা হচ্ছে মাল ওখানে কেনার সময় মনে করেন যে 100 বেশিতে কেনা লাগে, এখানে বিক্রি হয় না।
তাই
হ্যাঁ, এখানে তো বিক্রি হয় না, মরার খারাপ
মোরারপুর খাড়ার ঘা, মানে এই মুড়ি কাটা পেঁয়াজ থেকে শুরু করে হালি পেঁয়াজও গেল, এই গোলার আলুও গেল, এখন কোল্ডস্টোর আলু আসার পরে একই অবস্থা।
একই অবস্থা,
দিন যায় ভালো, আসে দিন খারাপ।
মন্দ।
এই খারাপ কি থাকবে আজীবন?
তা কি বলা যায় ভালো হতে পারে,
কবে সেই দিনটা কবে?
সেটা বলা যাবে না। কোন সময় আল্লাহ ভালো করে তা কি বলা যায়?
না আপনারা সবক দিয়ে বলেন আগামী 2 সপ্তাহ পরে দাম বাড়বে।
না, তা বলা যায় না যে এক সপ্তাহ দাম বাড়বে।
এ কি বলেন ভাই?
সেটা কাঁচামালের বাজার কোনো গ্যারান্টি নাই, আরো কমতেও পারে,
আপনারা আপনারা থিসিস করেন এই বাজার নিয়ে,
আরো কমতেও পারে, এটাই সত্যি।
এই তো নেগেটিভ কথা সবসময় আপনাদের, বুঝতে পারছি না। এই যে এই লাল আলু, সাদা আলুটা কত বিক্রি করছেন?
এটা 17 টাকা 18 টাকা এরকম মিলে দিলে বেশি।
এইটা কত বিক্রি করছেন?
ওইটাই 17 থেকে 18।
কত? 17 থেকে 18। এটা কি রাজশাহী না বিক্রমপুরের?
হ্যাঁ, রাজশাহী, রাজশাহী।
রাজশাহী। বিক্রমপুরের সাদাটা কত যায়?
বিক্রমপুরের সাদাটা 15 থেকে 16 কোলেস্ট্রল।
এটাও কোল্ড স্টোর। আর এই লালটা কত যাচ্ছে?
এই লালটা যাইতেছে 16 টাকা।
এই লালটা যাচ্ছে 16 টাকা। আচ্ছা, আপনি রসুনও রাখা যদি শুরু করছেন, এটা কত বিক্রি করেন?
রসুন ওরা 65 থেকে 70 এর ফরিদপুর।
এর ফরিদপুরের 65 70।
হ্যাঁ,
আচ্ছা, নাটোর রসুন যায় কত? 80। নাটোর রসুন
নাটোরের রসুন 80 থেকে 90 পর্যন্ত, ভালো মন্দ মিলে আছে।
আছে, বোল্ট রসুন 90 টাকা আছে। আপনার মাল এখানে তাহলে এই মালগুলো সবগুলো
ফরিদপুর।
ফরিদপুরে মাল আছে। আচ্ছা, এই যে পেঁয়াজ কত বিক্রি করেন?
পেঁয়াজ এটা বেচতেছি 45 টাকা অনলি, ফরিদপুরের মাল।
ওনলি ফরিদপুরে মাল। আর এই মালটা কত বিক্রি করেন?
ওইটা 48 টাকা।
এটা কি মাল? এটা এটা রাজবাড়ী সোনাপুরের মাল।
ওটাও রাজবাড়ির। হ্যাঁ, ওটা বড় মাল।
এইটা 48 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এর পাবনার নাকি তাহেরপুর?
হ্যাঁ, এটা পাবনা, তাহেরপুর, তাহেরপুর 48 টাকা।
পাবনা মাল কত বিক্রি করেন? তাহেরপুর এটা কত বিক্রি করেন? এটা বিক্রি করেন 48 টাকা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
পাবনার মাল তো 50 টাকা যায়।
পাবনারটা 50 টাকা খায় না, 50 টাকা খায় না,
হাত বাসাই, হাত বাসাই, হাত বাসাই 50 টাকা যায়।
50 টাকা খায় না,
খায় খায় খায়, যার খড় সে খায়। আর এই মালটা কত বিক্রি করেন?
সে ভালোটা খায়। ওটা 42 টাকা,
এটা 42 টাকা। মানে দাম তার মানে 42 টাকা থেকে 50 টাকা আছে। আলুর বাজার 15 থেকে 18 টাকা আছে।
18 টাকা,
রসুনের বাজার
65 থেকে 70, 75, 90 পর্যন্ত আছে এই বাজার।
65 থেকে 70, 75, 90 পর্যন্ত আছে। এই বাজার, বাজার আর বাড়ায় দিচ্ছেন না,
না, বাড়া দিচ্ছি না মানে,
আপনারা সিন্ডিকেট হয়েছেন, বুঝতে পারছি নাকি?
বাড়া দিচ্ছি না মানে আমাদের দরকার হলো বেচা।
তাই
হ্যাঁ, ব্যাপারী মাল দিবে, আমরা বেচবো, এটাই আমাদের কাজ।
আপনাদের তো লস না, আপনারা চার মারেনি সবসময়।
হ্যাঁ হ্যাঁ
এ বসে আছেন, একদম চেয়ারের উপর বসে আছেন, কৃষকের শেষ, ব্যাপারীও শেষ।
হ্যাঁ, কৃষকও শেষ, ব্যাপারীও শেষ। হ্যাঁ,
আর যখন লাভ ক্ষতির পরিমাণ বেশি আছে তখন কমিশন কম রাখেন
যখন ক্ষতির পরিমাণ আসে তখন আমরা ওইটা লাহি, যখন মনে করেন যে কেজিতে 10 টাকা লাভ করে তখন আমরা এটাই।
না, এই যে রসুনের 2 টাকা কমিশন করেন, এখন নাকি 1 টাকা করেন।
যখন মনে করেন যে রসুন আমরা বেশি, 1 কেজি রসুন যখন 200 টাকা হয় তখন তো আমাদের টাকার বোঝাই টানা লাগে,
ও টাকা দিয়েই তো নিতে হয়।
টাকার বোঝা টানা লাগে না, তখন কি করতে পারি কন?
ও
এই আর কি।
এই আর কি, বুঝা যা বুঝা বুঝে নাও সবাই। না, বাজার যেটা আছে এটা ঠিক আছে, একদম সবার জন্য সুবিধা, বিশেষ করে সাধারণ ভোক্তার জন্য সুবিধা, কৃষক ব্যাপারী অসুবিধা
এটা ঠিক আছে, সুবিধা সুবিধা। কৃষক ব্যাপারী অসুবিধা না, ওই বাজারটা ঠিক থাকলে যদি আপ ডাউন না করে তাহলে ঠিক আছে, ব্যাপারীও ঠিক আছে।
না ভাই। এটা আপনার বুঝতে হবে যে এবার উৎপাদন খরচ অনেক বেশি ছিল।
ঘটনা উৎপাদন বেশি হয়েছে, আমদানি হয়তো বেশি আছে, মানুষের খাওয়া একটু কম আছে, মানুষের খাইতেছে কম,
শেষ শেষ, আপনাকে বিশ্বাস করতে হবে কৃষক শেষ।
কৃষক শেষ
এমনকি এই যে আলুতে 400 মারতে চাইছে, এবার শেষ।
শেষ।
গতবার 65 70 বিক্রি হয়েছে না, এটা হলো বাস্তবতা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিকানা কি এখানকার?
এখানকার ঠিকানা হলো মিরপুর 11 নাম্বার বাংলা স্কুলের ডাল।
বাংলা স্কুলের ঢাল। আচ্ছা, মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ,
মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার তো আছেই, ওই ওখানে আছে, আছে দেখেন।
কই কই আছে? আল্লাহ, এই যে জিন ট্রেডার্স এন্টারপ্রাইজ, এই যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে প্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। এই নাম্বার যোগাযোগ করে আপনারা সবগুলো কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিনতে পারবে।
ধন্যবাদ। ছোট ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো সন্ধ্যার দিকে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, বাজারের কি হাল হকিকত?
বাজারের অবস্থা বেশি ভালো না, সারাদিন বৃষ্টি থাকার কারণে কোনো কাস্টমার নাই।
দামও কমাই দিচ্ছেন?
দাম কমাইলেও কাস্টমার পাওয়া যায় না।
তাই দাম কমা আরো দেন বেশি।
বেশি দাম কমালে তো লস হবে, পরে আমরা ব্যবসা করবো কিভাবে?
কাদের লস হচ্ছে এখন?
লস হচ্ছে আমাদের।
আপনাদের না ব্যাপারীদের লস হচ্ছে?
আমাদের কিনা মাল থাকলে আমাদের লস হবে, ব্যাপারী মাল যদি কিনা থাকে তখন ব্যাপারী, এটা আমাদের কিনা মাল।
আপনারা কি কিনা মাল আছে?
জি কিনা মাল।
এই মালগুলো সব কিনা মাল?
জি কিনা মাল।
এই সব আলু?
জি
এই কি বিক্রমপুরের আলু না রাজশাহীর আলু?
রংপুরের আলু।
রংপুরের আলু যাচ্ছে কত?
রংপুরের আলু বর্তমান 17 টাকা বাজার যাচ্ছে।
এই লালটা?
জি লালটা।
আর সাদাটা কত যায়?
সাদাটা 18 টাকা। 18 টাকা।
এই বাজার।
জি রাজশাহী সাদাটা 18, রংপুর গোলার আলু বাজারে নাই, গোলার দিন শেষ।
গোলার আলু নাই? এই যে গোলার দিন শেষ হলো, মনে করলো হেমাগে আলুর দাম বাড়বে, তাহলে আরো কমাই দিলেন।
এখন বাজার বাড়বে না, বা আলুর চাহিদা কম, এর কারণে বাজার বাড়বে না। আলুর চাহিদা।
আলুর বাজার বাড়বে না, এবার সবাই মরবে নাকি? আর পেঁয়াজের বাজার কি খবর?
পেঁয়াজের বাজার একই অবস্থা,
পেঁয়াজের অবস্থা আরো খারাপ। কেমন কমছে?
বর্তমান 43 টাকা 44 টাকা পেঁয়াজ পাওয়া যায়।
ভালো মানে 50 টাকা,
ভালো মানে 48 টাকা হলে পাওয়া যায়, 50 টাকা।
50 টাকা পাওয়া যায় ভাত বাসাই।
জি এই বাজার বর্তমান।
এই তো বাজার। বাজার তার মানে আর
বাজার বাড়ে না এখন, বৃষ্টি বাদলের দিনে বাজার বাড়ার কথা, কিন্তু বাজার বাড়ে না, বাজার কমে। কাস্টমার না থাকার কারণে মাল বেচতে পারে না, মাল পচে যায় ঘরে, এর কারণে
বাড়ায় আবার কবে দিবেন তাহলে?
বাড়ায় ইনশাল্লাহ বেচা কেনা যখন বাড়বে, বাজার টান হবে তখন বাড়ায় দিব। এখন তো বাজার।
অটোমেটিক বাড়বে। ঠিকানা?
ঠিকানা হলো মিরপুর 11, রাইসা বাণিজ্যালয়, বাংলা স্কুল ঢালে আলপুর।
বাজার থেকে রসুন আদার খবর দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি হয়?
বেচা বিক্রি বৃষ্টিতে একটু কম চলতেছে,
কম টম চলছে। দাম বাড়লো না কমলো?
আছে মোটামুটি কমের ভিতরেই।
মোটামুটি আছে। আজকে কিন্তু সন্ধ্যা আপনাদের নিয়ে আসছি।
জি।
এই যে এই ইয়া জিরাটা কত বিক্রি হচ্ছে?
জিরাদা 25 টাকা, 125।
125 অনলি। এটা মোটা দানা চায়নার, এটাই কি এইটা একই?
হ্যাঁ মোটাটা। হ্যাঁ না না, ওটা জিরা আদা, ওটা চায়না আদা।
আর এইটা এই চায়না আদা কত বিক্রি হচ্ছে?
চায়না আদা 23 টাকা 25 টাকা এরকমই।
একই দাম।
হ্যাঁ।
তাহলে তো যেই লাউ সেই কদু। আর এই যে কেরালাদের খবর কি?
কেরালা আদা 105 টাকা বস্তা কাটা,
105 টাকা অনলি।
বস্তা কাটা। জি।
এইটাই কেরালা আদা। আর এই যে আনারস নাকি, এটা কি?
জিরা আনারস 100 টাকা, 500 টাকা পাল্লা, বস্তা নিলে 90 টাকা।
বস্তা নিলে 90 টাকা, কম আছে 5 টাকা ডিসকাউন্ট আছে।
জি।
এটাই কি চায়না আদা নাকি থাইল্যান্ডের আদা?
হ্যাঁ চায়না আদা, চায়না।
চায়না আদা, এটাও একই রেট 123 টাকা।
জি জি।
আর এই যে চায়না রসুন কত বিক্রি হচ্ছে?
চায়না রসুন 135 টাকা, 33 টাকা,
135 আর 33 আছে, অফারটা 33 আছে।
33।
আর কুচি রসুন কত?
কুচি রসুন 55 টাকা, অনলি 55।
আর ওই যে ভালো মানের রসুন রাখা আছে,
ভালো মানের এটা 80 টাকা।
এই ভালো মানের 80 টাকা বিক্রি হচ্ছে।
জি।
আচ্ছা, আর মরিচ যা কত? মরিচ
মরিচ 300 টাকা কেজি, পাল্লা নিলে 10 টাকা কম আছে।
এটা কারেন্ট?
কারেন্ট মরিচ
আচ্ছা, কারেন্ট মরিচ 300 টাকা পাল্লা, 10 টাকা কম আছে পাল্লা নিন।
300 টাকা কেজি, 1200 টাকা।
আনাম 1200 টাকা পাল্লা, কেজি বললো 240 টাকা।
জি, 240 টাকা। গুইমারি হলুদ।
গুইমারি হলুদ, সরি গুইমারি হলুদ।
জি,
আর ইয়া ধনিয়া যাচ্ছে কত?
ধনিয়া 190 টাকা।
এই তো বাজার।
জি, ঠিকানা মিরপুর 11, বাংলা স্কুল ঢাল, আলুপট্টি।
ঠিকানা, মোবাইল?
01650205880।